সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Fahim Mashroor. দীর্ঘ দেড় যুগের গণতন্ত্রহীনতার পরে আমরা আশা করছি খুব দ্রুতই আমাদের একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠানের আমরা আয়োজন করতে পারবো। ইতিমধ্যেই নির্বাচন কমিশন বিভিন্ন আয়োজন নিচ্ছে নির্বাচন অনুষ্ঠানের জন্য, রাজনৈতিক দলগুলো আয়োজন করছে তাদের নিজেদের প্রিপারেশন। কিন্তু সাধারণ মানুষ আসলে কি ভাবছে, আজকে জনগণের নির্বাচন ভাবনা এই অনুষ্ঠানের মধ্যে আমরা বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করব। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে, সম্প্রতি 10,000 ভোটারের উপরে একটি সার্ভে পরিচালনা হয়েছে এবং গবেষণা পরিচালনা হয়েছে, যেটা করেছে INNOVISION CONSULTING নামে একটি রিসার্চ প্রতিষ্ঠান, গবেষণা প্রতিষ্ঠান। তারা তাদের এই সার্ভেতে বেশ কিছু ব্যাপার তুলে এনেছে, সেইটারই রেজাল্ট আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশ করছি। এবং আমাদের সাথে আছে INNOVISION CONSULTING ব্যবস্থাপনা পরিচালক রুবায়েত সারোয়ার। সে এই সার্ভের রেজাল্টগুলো পাবলিশ করবে বা আমাদের সামনে তুলে ধরবে। আমাদের আলোচনার জন্য আমাদের সাথে আছে আশরাফ কায়সার ভাই, রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক, আব্দুল্লাহ নূর তুষার, আপনারা সবাই তাকে চিনেন, এবং আমার ডান দিকে আছে আসিফ শাহান, একজন রাজনৈতিক এবং সামাজিক বিশ্লেষক। আমরা আগামী 30 মিনিটে কয়েকটা প্রশ্ন, যেটার আনসার রুবায়েত সারোয়ার তার এই জরিপের থেকে তুলে ধরবে। সেটা হচ্ছে যে মেইনলি কোন দল কি ধরনের ভোটিং ফিল্ডে কার অবস্থানটা কত, সেটার ব্যাপারে আমরা কথা বলবো। কোন ধরনের ভোটার কোন দলকে বেশি প্রেফার করছে সেটা, এবং এর উপর ভিত্তি করে আমরা কি কোনো ধরনের ট্রেন্ড পাচ্ছি কিনা, এবং সেটার উপর ভিত্তি করে আগামী যে Election টা হবে সেই ব্যাপারে আসলে কোন দিকে যেতে পারে সেই আলোচনাগুলো আমাদের বিশ্লেষকরা করবে। তো আমি প্রথমেই যেই প্রশ্নটা, যেই উত্তরটা রুবায়েত সারোয়ারকে দেখানোর জন্য অনুরোধ করব সেটা হচ্ছে যে ভোটাররা কি সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছে যে তারা কাকে ভোট দিবে?
জি, ধন্যবাদ Fahim Mashroor ভাই। যারা আমাদের সাথে জয়েন করছেন এখন, খুব দ্রুত একটু আমাদের মেথোডোলজি সম্পর্কে বলছি। আমরা যে গবেষণাটা পরিচালনা করেছি এবং যে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপনা করছি সেগুলো সারা দেশে 19শে ফেব্রুয়ারি থেকে 3রা মার্চ পর্যন্ত 10,696 জন সম্ভাব্য ভোটারের উপরে পরিচালিত একটি গবেষণার প্রতিফলন।
আমরা সারা দেশের ৮টি বিভাগ এবং ৬৪ জেলা থেকেই নারী, পুরুষ, গ্রামীণ, শহর, বিভিন্ন আপনার জেনারেশনাল গ্রুপ বা বয়সভিত্তিক ভোটার এবং বিভাগীয় শহর, বিভাগীয় এলাকাগুলো থেকে আমরা তথ্য সংগ্রহ করেছি। তা আপনাদের সামনে এখন আমরা যে তথ্যটি উপস্থাপন করছি সেটা হচ্ছে যে যারা মতামত দিয়েছেন, সেখানে যারা রেসপন্ডেন্ট ছিলেন তাদের মধ্যে ভোটের সিদ্ধান্ত কতজন নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ৮.৬% রেসপন্ডেন্ট তারা উত্তর দেননি বা মন্তব্য দিতে অনিচ্ছা প্রকাশ করেছেন। ৬২% বলেছেন তারা সিদ্ধান্ত নিয়েছেন এবং ২৯.৪% বলেছেন তারা সিদ্ধান্ত নেননি। এখানে একটি বিষয় উল্লেখ্য, গত সেপ্টেম্বরে আমরা অনুরূপ একটি জরিপ পরিচালনা করেছিলাম, তখন ৩৪% বলেছিল তারা সিদ্ধান্ত নেয়নি, এখন বলছেন ২৯% যারা সিদ্ধান্ত নেননি, অর্থাৎ ৫% ভোটার বলা যেতে পারে এই সময়ের মধ্যে বেড়েছে যারা সিদ্ধান্ত নিয়েছেন। এবং ওই সময়ে কাছাকাছি সময়ে পরিচালিত অন্যান্য জরিপে আমরা একই রকমের ট্রেন্ড দেখেছিলাম যে অ্যারাউন্ড 33 to 34% তারা সিদ্ধান্ত নেননি বলেছিলেন।
মানে আপনার যে প্রায় 10,000-এর বেশি ভোটারের উপরে সার্ভে করেছেন, তাদের মধ্যে দেখা যাচ্ছে প্রায় 60%-র বেশি, 62% অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তারা, মানে এখন ভোট দিলে যা দিবে
এখন ভোট দিলে কাকে দিবে সেই সিদ্ধান্ত নিয়েছে, এখন সেটা যে পরিবর্তন হবে না সেটা তো আর বলা যায় না।
সিদ্ধান্ত তা নিয়েছে। আচ্ছা হ্যাঁ, অবশ্যই অবশ্যই। বাট এখন প্রশ্ন আসবে যে এই যে 62%-র তার মধ্যে কি তারা অলরেডি যারা আপনাদের সার্ভেতে কি সবাই কি বলেছে তারা কতজনকে মানে কাকে ভোট দিবে, নাকি সেই প্রশ্নটাও আপনারা করেছিলেন?
আচ্ছা,
আমি যতদূর জানি।
তো আমরা এরপরে যখন প্রশ্ন করি,
আমার মনে হয় এর পরের উত্তরটা আমরা স্ক্রিনে নিয়ে আসি। স্ক্রিনে যদি আনি আমরা যে এই জরিপে কাকে ভোট দিবে সেই ব্যাপারে তাদের যে সিদ্ধান্তটা, সেটা কতজন বলেছে? রুবায়েত,
জি, তো আমরা আসলে প্রশ্নটা এভাবে করেছিলাম যে আপনি কাকে ভোট দিবেন, তো সেখানে একটা অংশ ছিল মন্তব্য দিতে চাচ্ছি না বা মন্তব্য দিতে পারছি না। তো আমরা যদি দেখি যে আমাদের সর্বমোট যারা বলেছিলেন যে তারা সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ ৬২%, সেইখানের মধ্যে ওই ৬২%কে যদি ১০০% ধরে নেই, সেটার মধ্যে ৬৫.৭% আমাদেরকে প্রকাশ করেছেন,
মানে 62%-এর ভিতরে এই 65। জি
৬৫.৭% প্রকাশ করেছেন তারা কাকে ভোট দিবেন, বাকি ৩৪.৩% আমাদেরকে বলেননি তারা কাকে ভোট দিবেন।
আচ্ছা, আমি একটু আসিফ শাহানকে রিকোয়েস্ট করবো, এটা কি ট্রেন্ড আপনাদের, আপনিও অনেক গবেষণার সাথে সম্পর্কিত আছে মাঠ পর্যায়ে, তো যেরকম বলা হচ্ছে যে প্রায় 1/3 আসলে রিভিল করতে চায় না কিন্তু হয়তো ডিসিশন নিয়ে ফেলেছে, সেটা কি কনসিস্টেন্ট অন্যান্য সার্ভের সাথে?
হ্যাঁ, এটা মোর অর লেস কনসিস্টেন্ট। মানুষজন হচ্ছে গিয়ে সে করতে চায় না। মানে আমি একটু যদি সংখ্যায় বলি তাহলে মনে হয় বিষয়টা মানে ইন জেনারেল আমরা আসলে যেটা 10,000 10,000-এরও বেশি লোকজনের মধ্যে এইখানে আমরা যেটা দেখব যে কতজন কাকে ভোট দেবেন, সেই সংখ্যাটা কিন্তু 4,300 বা এরকম 350-এর মতো।
150। হ্যাঁ
তার মানে আমরা যেটা বলছি সেটা কিন্তু 4,350 জন লোকের মন্তব্য যে তারা কাকে ভোট দিচ্ছে।
কাকে ভোট দিবে? হ্যাঁ হ্যাঁ
এটা স্বাভাবিক। মানে এখানে কয়েকটা ব্যাপার আছে, যে কথাটা বললেন এটা খুব গুরুত্বপূর্ণ। এই মোমেন্টে আমি এই দলকে ভোট দেবো, তার মানে যে আজকে থেকে 5 মাস পরে আমরা সেই একই দলকে ভোট দেবো, সেটা কিন্তু এটা ইন্ডিকেট করে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গিয়ে যে এই যে যারা রিভিল করছেন না, এর মধ্যে হচ্ছে কি একটা ফ্যাকশন, এটা ইম্পর্টেন্ট, এটা প্রত্যেকটা ইস্যুতে আমরা দেখেছি। ইনফ্যাক্ট আমার মনে হয় এটা আস্তে আস্তে একটু কমছে, শুরুতে আরও বেশি ছিল, আমাদের বিআইজিডির সার্ভেতে ওই সংখ্যাটা বেশি ছিল, সেটা এখানে কমছে। আমরা আরেকটা সার্ভে পরে করব, দেখা যাক সেখানে কি আসে। থার্ড যেটা, এখানে কিন্তু এগেইন আমরা একদম শুরুতে যে কথাটা বলেছিলাম যে শাই ভোটার বা সোশ্যাল ডিসেবিলিটি বায়াসের যে ফ্যাক্টরটা, সেটা কিন্তু এখানেও কাজ করবে। মানে যিনি রিভিল করছেন তার প্রেফারেন্স, তিনি আসলেই যে যাকে ভোট দেবেন সেটা রিভিল করছেন কিনা, সেটাকে অ্যাড্রেস করার একটা ব্যবস্থা এখানে রেখেই কিন্তু আমাদের চিন্তা করতে হবে আর কি।
জি, তাহলে বোঝা যাচ্ছে মোটামুটি এখনো প্রায় 1/3 ভোটার হয়তো ডিসিশনই নেয়নি যে তারা কোথাও ভোট দিবে, বা যারা ডিসিশন নিয়েও ফেলেছে তাদের যে চেঞ্জ হবে না not necessary, বা তাদের হয়তো চেঞ্জ হওয়ার সম্ভাবনাটা একটু কম, যারা এখনো ডিসিশন নেয়নি তাদের ক্ষেত্রে।
মানে এখানে একটা ব্যাপার হচ্ছে কি, আমরা আগের ইলেকশনগুলোতে গত, আমরা তো 2008-এর পরে আর নির্বাচনের ইসে দেখিনি, তাই বলতে পারছি না। এর আগের নির্বাচনগুলোতে আমরা একটা জিনিস দেখেছি যেটাকে আমরা বলি যে ভোটারদের একটা ব্যান্ডওয়াগন ইফেক্ট থাকে। ধরা যাক আমি একটা পার্টিকুলার দলকে ভোট দেওয়ার ডিসিশন নিয়ে আমি ভোট কেন্দ্রে গিয়েছি, ভোট কেন্দ্রে গিয়ে যদি আমার মনে হয় যে আমার প্রার্থী জিতছে না, আর অন্য দলের একজন প্রার্থী জিতছে, তখন কিন্তু অনেক ভোটারই তার ভোটটাকে সুইচ করে ওই প্রার্থীকে ভোট দিয়ে দেয়, কারণ সে মনে করে আমার ভোটটা নষ্ট করার দরকার কি, যে জিতছে তাকেই দিবে। সো ওইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে কি, আমরা দেখেছি 2008 পর্যন্ত এই জিনিসটা কাজ করেছে। মানুষ একটা জিনিস চিন্তা করে যায়, তার যখন মনে হয় ওই প্রার্থী জিতছে তখন সে হচ্ছে গিয়ে তাকে ভোট দেয়।
এটা খুব একটা ইন্টারেস্টিং, কারণ আমাদের আগের ভোটগুলো সবসময় একটু বাইপোলার হতো, আওয়ামী লীগ বিএনপি হতো।
হ্যাঁ হ্যাঁ,
এইবার কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো এটা ট্রাইপোলার বা এর বেশি হতে পারে।
মানে we don't know, দেখা যাক কি অবস্থা হয় আর কি।
তো আমার মনে হয় সবচেয়ে জি
ফাহিম ভাই, আমি একটা সম্পূরক আনসার দিতে চাই যেটা কায়সার ভাই, তুষার ভাইয়ের জন্য গুরুত্বপূর্ণ হবে। এখানে তো সব তথ্য আমরা প্রকাশ করছি না, আমরা জিজ্ঞেস করেছি কেন ডিসিশন নেননি, সিদ্ধান্ত কেন নেননি। তো সেখানে আসলে সর্বাধিক বলেছে যে প্রার্থীকে সেটা নিশ্চিত নই। এটা কিন্তু কনসিস্টেন্ট, যে প্রার্থী জানে না বলে তারা বলতে চাচ্ছে না যে সে কে, মানে এখানে কাকে ভোট দিবে। এটা কিন্তু কনসিস্টেন্টলি আমরা পাচ্ছি সেই সেপ্টেম্বর থেকে।
জি ওকে। এখনো তো অনেকেই যেটার জন্য আসলে সবচেয়ে বেশি আগ্রহী, যেই আপনার জরিপের ফলাফলটা, সেটা এখন হয়তো উপস্থাপন করার জন্য আপনাকে অনুরোধ করছি যে এখন নির্বাচন, এখন এটা ভেরি ইম্পর্টেন্ট, এখন হলে আগামী 9 মাস পরে কি হলে সেটা হয়তো আমরা বোঝা মুশকিল হবে, কিন্তু এখন যদি নির্বাচন হয় তাহলে তারা কাকে ভোট দিবে, সেই উত্তরটা আপনি এখানে আনার জন্য অনুরোধ করছি।
তো আমাদের গবেষণালব্ধ তথ্য থেকে যদি যাই, ঠিক এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে তথ্য বলছে বিএনপি পাবে 41.7% ভোট, Bangladesh এর জামাতে ইসলামী পাবে 31.6% ভোট, আওয়ামী লীগ পাবে 13.9% ভোট, ছাত্রদের নতুন কোনো রাজনৈতিক দল পাবে 5.1% ভোট। আপনারা একটা বিষয় একটু অনুগ্রহ করে আপনার নোট নেবেন, সেটা হচ্ছে যে যখন আমরা গবেষণাটি শুরু করি, সার্ভেটা শুরু করি, তখন কিন্তু আমরা ছাত্রদের যে নতুন দল এনসিপি, সেটা তখনও নামটা প্রকাশ হয়নি 28 তারিখের। তো সেই জন্য আমরা তখন তাদেরকে অপশন হিসেবে ছিল ছাত্র সমর্থিত নতুন দল, সেই হিসেবে ছিল আপনার অপশনটা, তাদের নাম দিয়ে এই অপশনটা ছিল না।
আপনি আশরাফ কায়সার, সারপ্রাইজিং
অতটা না। শোনেন, ভোট হচ্ছে শেষ মুহূর্ত পর্যন্ত মানুষ সিদ্ধান্ত নেয়, এমনকি ভোট কেন্দ্রে গিয়ে মত পরিবর্তন করে, প্রার্থী দেখে মত পরিবর্তন করে, রাজনৈতিক দলের আচরণ দেখে করে, রাজনৈতিক দল একা নির্বাচনে যাচ্ছে কিনা সেটির উপরে করে, জোটবদ্ধ হয়েছে কিনা সেটির উপরে করে, এবং কাদের সাথে সঙ্গী হয়েছে সেটির উপরে করে। প্রতিপক্ষেরও একই জিনিস তারা বিশ্লেষণ করে। এখন আওয়ামী লীগ বিতাড়নের পরে Bangladesh এর নতুন রাজনৈতিক পরিস্থিতি, এই যে ভোটের অঙ্ক বা আগের কোনো রেফারেন্স কিন্তু আমাদের হাতে নাই, কেননা আগের তিনটি নির্বাচন কোনো রেফারেন্স পয়েন্ট না আমাদের জন্য। 2008 সেটি নিয়েও প্রশ্ন ছিল, ওই 1/11-র সরকার ওই নির্বাচনকে কিভাবে প্রভাবিত করেছিল। তার মানে আগের অনেক, আপনার প্রায় 20 বছর আগের নির্বাচনের দিকে যেতে হচ্ছে। আমি অবাক না কিন্তু।
না, আমি এই জন্য বলছি যে হিস্টোরিক্যালি দেখা যাচ্ছে বিএনপি কিন্তু 40%-এর বেশি ভোট আগেও পেয়েছে। এখন তার মূল প্রতিপক্ষ আওয়ামী লীগ সে অর্থে ফিল্ডে নেই। তো তারপরেও তো অনেকে ভেবেছিল যে বিএনপি হয়তো খুব ইজিলি 50-60% ভোট পাওয়ার কথা।
আমার ধারণা এই জরিপ বিএনপিকে হতাশ করবে, কেননা বিএনপি ভাবছে যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, এখন তো সব ভোট আমার কাছে আসা উচিত। জামায়াতে ইসলামী ভাবছে যে আমি তো একটা নতুন সিগনিফিক্যান্ট দল হয়েছি, এমন মনে হচ্ছে আমরা ক্ষমতায় চলে গেছি, বাজার গরম করে ফেলেছি, অনেক ধরনের কথাবার্তা বলছি। দেখুন, এগুলো ভোটে কনভার্টেড হবে কি হবে না একমাত্র সময় বলে দিতে পারবে। 91 সালে আমি একজন জামায়াতে ইসলামীর নেতার ইন্টারভিউ নিয়েছিলাম, উনি বলেছিলেন ফতোয়া দিয়ে দেশ চলবে, বা পরবর্তীতে বিএনপি পাওয়ারে এসছে, ফতোয়া দিয়ে দেশ চলেনি। তারা কিন্তু 40 বছর 30 বছর ওই একই কথা বলছেন। তাদের নির্বাচনের পরে আমরা দেখতে পাই যে চুপসে যায়, 18 থেকে 15টি সিট পায় এবং নির্বাচনে তারা মার্জিনালাইজড হয়ে যায়। কিন্তু মাঠ গরম করার জন্য ইসলামী দলগুলোকে বেশ প্রতাপশালী মনে হয়, বিশেষ করে যখন অন্তর্বর্তী কিংবা তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় থাকে। এটি গুরুত্বের সাথে নিতে হবে, কারণ Bangladesh এর অনেক নাগরিক এখন একটু আশাহত হয়ে গেছেন। তারা ভাবছেন হাসিনা না হয় পালিয়ে গেল, খারাপ ছিল, কিন্তু বিনিময়ে কি আমরা আরও খারাপ কাউকে আশেপাশে দেখতে পাচ্ছি কিনা।
আমার ধারণা যত নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাবে, আমি খুব ধন্যবাদ জানাই এই সার্ভের জন্য, কারণ আমরা এটাকে বলে থাকি একটা ইয়ার্ড স্টিক, একটা বেঞ্চমার্ক। আজকে আমরা মার্চ মাসে কথা বলছি, হয়তো আর 10 মাস পরে নির্বাচন হবে, আমি জরিপ অনুযায়ী যদি আমি দেখি, তো আমরা মনে করি যে প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতি কোয়ার্টারে এই জরিপ যদি আপনি করতে পারেন, সেটি কিন্তু আপনাকে নতুন নতুন তথ্য দিবে এবং মোড় ঘোরানো অনেক ঘটনা কিন্তু বাজারে আসবে আগামীতে, এবং গত 6 মাসেও এসেছে। আর মানুষ কিন্তু তার হিসাব রাখে, সে শেষ পর্যন্ত চিন্তা করবে যে আমি আসলে আমার ভোটটি কোন প্রতিনিধিকে দিব। দেখুন, সংস্কারের ব্যাপারে আপনার এখানে ওই যে আমরা আগে আলাপ করছিলাম, মানুষ সংস্কার বোঝে না, মানুষ রেজাল্টটা বোঝে। কাজে কোন দল সংস্কারের প্রতি কতটা দায়বদ্ধ সেটি দেখতে চায়। আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য দলগুলো কী ধরনের রাজনীতিতে অবতীর্ণ হয়েছেন মানুষ সেটি গণায় নিচ্ছে। ভারতের ব্যাপারে অবস্থানে আপনি ক্ষমতায় যাওয়ার জন্য আপোষ করছেন এবং মাঠে আপনি ভারত বিরোধিতা করে শাল পুড়িয়ে দিচ্ছেন, এটিও মানুষ দেখতে পাচ্ছে। কাজে আমার মনে হয় যে প্রত্যেকটা ঘটনা খুব সিগনিফিক্যান্ট হবে। এবং প্রার্থী নির্বাচন, আমরা যদি সেই প্রার্থীদের দেখতে পাই, দেখুন আমার একটি বড় ব্যাপার হচ্ছে যে গত 7 মাসে রাজনীতির কোনো সংস্কার কিন্তু আমরা দেখতে পাইনি, রাজনৈতিক দলের সংস্কার দেখতে পাইনি। আমরা বারবার সরকার কাঠামোর সংস্কারের কথা বলছি, অন্তর্বর্তী সরকারের, ওটিও কিন্তু ভোটে একটি গুরুত্বপূর্ণ বিষয় হবে।
জি, আমরা এই আলোচনায় আসবো। তুষার ভাই, আপনি এই সার্ভেটা কি মনে হয়েছে যে আপনি যে নিজে যতটুকু ভাবছিলেন সেটার সাথে কিছুটা মিল হয় নাকি? পার্টিকুলার আমি আরেকটা ব্যাপারে, যেহেতু দেখা যাচ্ছে যে ছাত্রদের সমর্থিত দল সেটা কিন্তু আসলে এখনো 5-6%-এর বেশি সমর্থন এখনো পাচ্ছে না, এটা কি আপনাকে একটু অবাক করেছে?
আমাকে কোনো কিছু অবাক করে নাই, কিন্তু এই পুরো ডেটাটাই আমার কাছে খুব রিপ্রেজেন্টেটিভ মনে হচ্ছে না। কেননা অধিকাংশ লোক কাকে ভোট দিবে বলেই নাই। সো 100 জন লোকের মধ্যে আসলে কাকে ভোট দিবে বলেছে 36 জন, এবং এই না 36-37 জনের মতো, বা
না, আর একটু বেশি, 40 জনের মতো বোধ হয়।
না, 100 জনের 43.5।
ধরলাম 40 জন, হ্যাঁ আচ্ছা ধরলাম 43 জন বলেছে যে তারা কাকে ভোট দিবে। সো 57 জন বলে নাই, 53 জন বলে নাই।
না না, এটা কিন্তু 43 জনের মধ্যে কে পার্সেন্টেজটা আসছে।
হ্যাঁ, তার মানে অধিকাংশ ভোটারের মধ্যে কাকে ভোট দিবে এটা কিন্তু আরো কম বলেছে। প্রথমে তারা বলেছে যে আমি ভোট দিব কি দিব না, তারপরে বলেছে কাকে ভোট দিবে। কাকে ভোট দিবে এটা কিন্তু আরো কম, কারণ যারা বলেছে কাকে ভোট দিবে দিবে না, তাদের মধ্যে আবার একদল লোক বলেছে যে আমরা বলবো না কাকে ভোট দিব। এবং এইখানে একটা ফ্যাক্টর আছে আওয়ামী লীগ। আপনার কি মনে হয় যে যারা আওয়ামী লীগকে ভোট দিবে তারা সবাই বলেছে আমি আওয়ামী লীগকে ভোট দিব? বলে নাই কিন্তু। এইটাই সবচেয়ে প্রশ্নবিদ্ধ জায়গা যে অধিকাংশ লোক কিন্তু বলবে না এখন আওয়ামী লীগকে ভোট দিবে কি দিবে না। আর দ্বিতীয় হচ্ছে যে ছাত্রদের ভোট কম কেন, এইটা কিন্তু আমাকে অবাক করে না এই জন্য যে এই ছাত্রদের মধ্যে তো অন্যান্য ছাত্র দল যারা আছে দলগুলির, যেমন বিএনপির ছাত্র দল আছে, জামাত ইসলামের ছাত্র শিবির আছে, ছাত্রদের মধ্যে তো ওই ভোটাররাও আছে, তারা তো তাদের, হ্যাঁ নতুন দল, কিন্তু নতুন দলকে কারা ভোট দিবে?
না না, এটা ছাত্র সমর্থিত নতুন দল বলা হয়েছিল বোধহয়।
যারা ওই দুইটা দলের ভোটার না।
ফলে ছাত্রদের আন্দোলনের মধ্যে তো এরাও ছিল। ফলে ছাত্র দল যারা, তারা তো বলবেন আমি ছাত্রদের নতুন দলটাকে ভোট দিব। ছাত্র শিবির কি এখন ছাত্রদের নতুন দলটাকে ভোট দিবে? দিবে না। অন্যান্য যে ছাত্র সংগঠনগুলি আছে যেসব রাজনৈতিক দলের, তারা কি এখন এসে ছাত্রদের নতুন দলটাকে ভোট দিবে? দিবে না। ছাত্রদের নতুন দলটাকে ভোট দিবে তারা যারা অনেকে বলেছে যে আমরা বলবো না কাকে দিব, আর তারা যারা বলেছে আমরা অমুককে দিব। এইটা হচ্ছে ঘটনা। এবং এইখানে আরেকটি বিষয় আছে, জামাতে ইসলাম 31.6% ভোট পাবে বলে আমরা ধরে নিচ্ছি, বিএনপি 41.7% পাবে বলে ধরে নিচ্ছি। কিন্তু যারা বলেছে যে আমরা ভোট দিব না, তারাই কিন্তু সংখ্যাগরিষ্ঠ, মানে ভোট কাকে দিব আমরা বলবো না, এরাই কিন্তু এখনো পর্যন্ত সংখ্যাগরিষ্ঠ। ফলে ওইখানে যে এই পরিস্থিতিটা একই রকম সেটা নাও হতে পারে।
জি
ফলে এই ডেটাটা খুব রিপ্রেজেন্টেটিভ না, কিন্তু এইটা আমাকে অবাক করে নাই একটা জায়গাতেই, যে মানুষের ধারণা যে বিকল্প কে, আপনার পেছনে লেখা আছে, মানুষ কিন্তু এখনো মনে করছে যে বিকল্প কে এটা একটা রাজনৈতিক দল, এবং সেটা একটা পুরনো রাজনৈতিক দল যারা দীর্ঘদিন ধরে তাদের সামনে এসেছে এবং তাদের সামনে তাদের প্রার্থী দিয়েছে। এবং যারা বলছেন যে প্রার্থী কে সেটা দেখে আমি সিদ্ধান্ত নিব, তারাও আপনার মনে হয় যে এই এরকম জায়গাতে আসলে এইটাতেই প্রভাবিত হবে।
জি জি
আমি আরেকটা জিনিস একটু ঠিক করে দিই, আমার নামটা আপনি দুইবার ভুল করেছেন, আমার নাম আব্দুন নূর তুষার।
আব্দুল তুষার।
কিন্তু আরেকটা বিষয় আছে এই পুরো পুরো জায়গাটার মধ্যে, সেটা হচ্ছে যে আমাদের দেশের ভোটাররা কিন্তু শেষ পর্যন্ত প্রার্থী কে সেটা দেখে ভোট দেয় না। আমরা গত 15 বছরের নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন করছি, কিন্তু তার আগে নির্বাচনগুলি নিয়ে তো আমরা এত বেশি প্রশ্ন করছি না। আমরা মোটামুটি ধরে নিয়েছি যে অনেক অভিযোগ থাকা সত্ত্বেও একসময় Bangladesh এ ভোট হতো। তো Bangladesh এ যে কিছুদিন ভোট হয়েছিল তখনও কি মানুষ প্রার্থী কে সেটা দেখে ভোট দিয়েছিল? দেয় নাই, কিন্তু মার্কা দেখে ভোট দিয়েছে। ফলে মার্কা দেখে ভোট দেওয়ার জায়গা থেকে আমরা সরে এসেছি কিনা, এইটাও কিন্তু একটা বড় প্রশ্ন আছে। এবং আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই রাজনৈতিক দলগুলো ভোটে দাঁড়াবে এবং সেইখানে গেলে পরে মানুষ তাদেরকে বেছে নেবে যে কারা তারা কাদেরকে নির্বাচিত করবে। এবং আপনি দেখবেন যে স্থানীয় পর্যায়ের লোকজনের ক্ষেত্রে কিন্তু মানুষের সিদ্ধান্ত থাকে। ফলে যার স্থানীয় পর্যায়ে সংগঠন আছে সেরকম দলগুলি কিন্তু তাদেরকে অনেক বেশি প্রভাবিত করতে পারবে যাদের স্থানীয় পর্যায়ে সংগঠন নাই।
জি জি আসিফ শাহান।
আচ্ছা, আমি একটু সার্ভেটাকে ডিফেন্ড করি। আমার মনে হচ্ছে যেভাবে সমালোচনা করা হচ্ছে সেটা আসলে ঠিক হচ্ছে না, কারণ প্রত্যেকটা সার্ভেতেই এই ব্যাপারগুলো থাকে যে আমার হচ্ছে গিয়ে এত শতাংশ মানুষ ভোট দিবেন, কারণ এক্স্যাক্টলি সার্ভে তো হচ্ছে গিয়ে সবসময় এক্স্যাক্ট ভোটের রেজাল্টকে রিপ্রেজেন্ট করবে, that's not possible. আমরা যেটা করি অনেক সময় সার্ভের বেসিসে আমরা অনেক ধরনের মডেলিং তৈরি করি যে এই পার্সেন্টেজ মানুষজন ভোট দিয়েছে, তারা এই আরবান ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, তার এডুকেশনাল লেভেল এই, সে কোন জেনারেশন, সেটা করলে আমরা একটা জিনিস প্রপারলি বলতে পারবো। কিন্তু এইটা হচ্ছে একটা ইন্ডিকেটিভ একটা জিনিস যে আমরা যা পেয়েছি সেটা আসলে কি ইন্ডিকেট করছে সেটার বেসিসে। কাজে এইটা রিপ্রেজেন্টেটিভ না, এইটা কিন্তু খুব কঠিন একটা শব্দ, কারণ রিপ্রেজেন্টেটিভ সার্ভে রিপ্রেজেন্টেটিভনেস যে জিনিসপত্রগুলোর উপর ডিপেন্ড করে সেটা কিন্তু হচ্ছে গিয়ে এই রেজাল্টটা কিন্তু সেটাই দেখাচ্ছে। রেজাল্টটা যখন বলছে যে আমি এতজনের মধ্য থেকে এতজনকে পাচ্ছি, এই ফ্যাকচুয়াল শব্দটাকে বা ফ্যাকচুয়াল জিনিসটাকে যখন সার্ভে রিপ্রেজেন্ট করছে, that makes a survey representative. এইটা হচ্ছে একটা জিনিস। এবার
মানে ব্যাপারটা এভাবে হয়তো তুষার ভাই আসতে,
আমি একটু ভোটারের পার্সপেক্টিভ থেকে বলি, আমি ভোটারদের দৃষ্টিভঙ্গি থেকে। এখানে একটা বড় ফ্যাক্টর আছে ভয়। আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের লোকরা নির্ভয়ে এখানে বলেছে যে আমরা আওয়ামী লীগকে ভোট দিব?
আমি আসছি, আমি সেই পয়েন্টে আসছি, আমি সেই পয়েন্টে আসছি।
শাহান, এটা আমি একটু জানতে চাই, আপনার কি ভয় ফ্যাক্টরকে কাউন্ট করেছেন?
আমি দুটো জিনিস এখানে, ওই যে আমি
আমরা এই প্রথম সংক্ষেপ শেষ করে পরের কোশ্চেনটা আরো ইন্টারেস্টিং,
মানে এইখানে যে জিনিসটা ইম্পর্টেন্ট, আমরা ওই যে বারবার আমি একটা কথা বলছিলাম যে শাই ভোটার ফ্যাক্টর বা সোশ্যাল ডিসেবিলিটি বায়াস, এইটা সার্ভের একটা কমন জিনিস। এটা হচ্ছে, এবং যেটার জন্য মানে রুবায়াত খুব সম্ভবত বলবেন যে একটা স্পেসিফিক প্রশ্ন ওনারা করেছেন যেটার বেসিসে এটা আইডেন্টিফাই করার একটা চেষ্টা করা হচ্ছে। দেখেন, এইটা আমরা যখন বিআইজিডিতে সার্ভে করেছিলাম তখনও আমরা এটা আইডেন্টিফাই করার চেষ্টা করেছিলাম। আমরা একটা প্রক্সি কোয়েশ্চেন রেখেছিলাম এইরকম যে 9 দফাকে এক দফায় পরিণত হওয়াটা আপনি সাপোর্ট করেন কিনা। আমরা দেখেছি হচ্ছে যে মানে আওয়ামী লীগকে ভোট দেবো, এটার পার্সেন্টেজ ছিল হচ্ছে 11%-এর মতো, সরি 9%-এর মতো। 9 দফা এক দফায় পরিণত হওয়াটাকে সাপোর্ট করি না, এইটা হচ্ছে 20%। তার মানে হচ্ছে শেখ হাসিনার পতন হোক এটা আমরা সাপোর্ট করি, এটা ছিল 20%। তার মানে এই 20%-এর মধ্যে 9% রিভিল করেছে, 11% হচ্ছে গিয়ে রিভিল করেনি। এটাকে দেন আমরা আরও কিছু মডেলিংয়ের মধ্য দিয়ে দেখেছি এটা আসলে 20% না, এটা তার চেয়েও একটু বেশি। এই ফ্যাক্টরগুলো সার্ভেতে থাকে। আমরা এটা, এবং I am sure that রুবাইয়াতরাও এটা করেছেন, এটার বেসিসে সে অ্যানালাইসিসটা করবেন। এখন আমি যেটা বলি যে I agree with that এখানে 13.9% আমরা যেটা দেখেছি সেটার চাইতে আওয়ামী লীগের পার্সেন্টেজটা সেটা এটা থেকে বেশি হওয়ার একটা পসিবিলিটি আছে।
মানে আওয়ামী লীগের
সেটা কত বেশি সেটা ডেফিনেটলি এই ডাটাটাকে আরও ক্রাঞ্চ করলে আমরা বুঝতে পারবো। বিএনপির এটা আমার কাছে যেটা ইন্টারেস্টিং, দেখেন Bangladesh এ বিএনপি লাস্ট 40%-এর উপরে ভোট পেয়েছিল 2001-এ। আমাদের যদি একটা হাউস হয় তাহলে এই 40% vote will give you around 196, তার মানে অ্যাবসলিউট মেজরিটি এটা এনশিওর করতেছে।
প্রায় 200-এর মতো।
Which means যদি এই রেজাল্টটাই রিফ্লেকশন হয়, এটা হবে আমি সেটা বলছি না, তার মানে হচ্ছে 2026 বা 25 যখনই হোক সেখানে কিন্তু আমরা আবার একটা অ্যাবসলিউট মেজরিটি দেখব। এইটা আমার কাছে একটা মানে যদি এই ইস্যু হয় এটা আমার কাছে একটা শঙ্কাজনক ব্যাপার মনে হচ্ছে, কারণ এই অ্যাবসলিউট মেজরিটির ফল হচ্ছে কি আমরা খুব একটা ভালো ইসে দেখিনি।
জি, আমরা ওই আলোচনাটা আসা, যেহেতু সময় কম, এর পরেরটা নিয়ে আমরা
আমি শুধু এক মিনিট একটা কথা বলি। জামায়াতে ইসলামীর পার্সেন্টেজটা আমাকে চিন্তিত করছে। I tell you why. অনেক সময় মাঠের গরম দেখে আমরা এক ধরনের পারসেপশনে আসি, আর মিডিয়া কি করে, ইভেন্ট কাভার করে। Bangladesh এর মিডিয়া ইন্টেলেকচুয়ালি পুয়ার, ভেরি কন্টেন্ট পুয়ার, সে ইভেন্ট কাভার করে, কেউ মিছিল করলো, কেউ মব ইনজাস্টিস করলো, সেখানে চলে গেল।
আচ্ছা, এইখানে
আমি একটু বলি, আটরশি বলে একটা পীর ছিলেন, ওনার মুরিদের সংখ্যা নাকি Bangladesh এ 1 কোটি ছিল। উনি যখন রাজনীতিতে এলেন কোনো কোনো কনস্টিটিউয়েন্সিতে 4000 ভোট পেয়েছিলেন। ওই 1 লক্ষ 1 কোটি মুরিদ কিন্তু তাকে ভোট দেয়নি।
আচ্ছা, আমার মনে হয় আমার একটা কথা এখানে বলতে ইচ্ছে করতে হবে, কারণ আমি আমার যে বরাদ্দ সময় সেটাও পাচ্ছি না। এই 31.6%, এইখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট যে সার্ভেতে যেটা এসেছে, আমাদের উইমেন ভোটারদের 1/3 এখনও ডিসাইড করেনি, এবং পরে রুবায়েত দেখাবেন যে উইমেন ভোটারদের মধ্যে জামাতের অবস্থা খারাপ। সো বেসিক্যালি এই যে জামাতের যে 31.6%, যে 31.6% স্টিক করবে, এ ধরনের কোনো কনক্লুশনে আমরা আসতে পারছি না এখন।
জি, আমার মনে হয় ওই আলোচনাগুলি আমরা পরে আসছি, বাট এই অংশে আরেকটা জিনিস দিয়ে আমরা আরেকটা নাম্বার দিয়ে আমরা শেষ করব, সেটা হচ্ছে কোন বিভাগে কে এগিয়ে, সেই ব্যাপারে একটা আমরা বোধহয় ম্যাপ প্রেজেন্ট করা হবে রুবায়েত।
আচ্ছা, আমরা ম্যাপটা দেখাচ্ছি, কিন্তু আমি জাস্ট একটা সম্পূরক তথ্য দিয়ে রাখি।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে আমরা অনেক প্রক্সিস নিয়েছি। একটা প্রক্সি যেমন কনস্টিটিউয়েন্সি, কোন জায়গা থেকে ভোটটা নেওয়া হয়েছে, রেসপন্স নেওয়া হয়েছে সেটা নিয়েছি। তো সেটা থেকেও আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের এলাকায় কি আওয়ামী লীগ অনেক কম পেয়েছে কিনা, সেটা না, গোপালগঞ্জে কিন্তু তারা সিগনিফিক্যান্ট মেজরিটি পেয়েছে। হ্যাঁ, এখানে আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আমরা আসলে এখানে ডিভিশনাল ইয়েতে গিয়েছি, কিন্তু ওই ডিস্ট্রিক্ট ডিরেকশনে যদি যাই তাহলে কিন্তু প্রচুর, হ্যাঁ ওটা আমি বলছি, 8টা ডিভিশনে 6টাতে বিএনপি এগিয়ে আছে, 2টোতে জামাত এগিয়ে আছে।
আচ্ছা, আমার মনে হয় ডিভিশনটা একটু আপনি যদি প্রেজেন্ট করেন ফার্স্টে, 8টা ডিভিশনের মধ্যে মানে কোন দুইটাতে জামাত এগিয়ে আছে?
তো এখন রংপুরে জামাত সিগনিফিকেন্টলি এগিয়ে আছে, কিন্তু আপনার খুলনায় তারা মার্জিনালি এগিয়ে আছে বিএনপি থেকে।
আচ্ছা, যতটুক দেখা যাচ্ছে বোধহয় নাম্বারে চিটাগাং, চট্টগ্রাম এবং সিলেট, হ্যাঁ না, বাট মার্জিন মানে
কিন্তু হ্যাঁ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট এসব জায়গায় বিএনপি ভীষণভাবে এগিয়ে আছে, অনেক হাই মার্জিনে বিএনপি এগিয়ে আছে জামাত বা অন্যান্য দলগুলো থেকে। ময়মনসিংহেও প্রচুর ব্যবধানে এগিয়ে আছে।
আরেকটা ইন্টারেস্টিং দেখছি, ময়মনসিংহে সেকেন্ড পজিশনে কিন্তু আওয়ামী লীগ আছে। হ্যাঁ, সরি, হ্যাঁ হ্যাঁ, বরিশালেও সেকেন্ড পজিশনে আওয়ামী লীগ আছে। অতএব একেবারে যে লোকজন বলেনি যে আওয়ামী লীগকে ভোট দিবে এটা প্রকাশ করছে না তা কিন্তু না, প্রকাশ কিন্তু কিছুটা হলেও করছে। হ্যাঁ, এখন কতটুক কেউ কেউ করছে কিনা সেটা আরো আলোচনা হবে, বাট আমি জাস্ট খুব এই অংশে মানে এই যে ডিভিশনাল পার্সপেক্টিভটা আপনার কাছে এরকমই কি হওয়ার কথা, হিস্টোরিক্যালি কি এই ট্রেন্ডটা আছে যে পার্টিকুলারলি ইস্টার্ন বর্ডার এরিয়ায় জামাত কম্পারেটিভলি একটু স্ট্রঙ্গার অন্যান্য সারা দেশ থেকে? তুষার ভাই, আপনি 2 মিনিট এই পয়েন্টটা বলেন।
না, এই বিষয়ে আসলে আমরা এইভাবে সিদ্ধান্তে পৌঁছাতে পারবো না। এই জন্য পারবো না যে সব জায়গাতেই তো ওই ব্যাপারটা রয়েছে যে কে কাকে ভোট দিবেন এটা বলেন নাই, এরকম সংখ্যাটা বেশি। ফলে আমি আপনাদেরকে এর আগের প্রশ্নটাতেও করেছিলাম যে অধিকাংশ সার্ভেতে ভয় ফ্যাক্টর থাকে না, কিন্তু এই সার্ভেতে কিন্তু একটা ভয় ফ্যাক্টর আছে। আপনি বলে দিলেন, কেউ জেনে গেল, পরের দিন আপনার দরজা ভেঙে কেউ ঢুকে পড়লো। তো এরকম একটা পরিস্থিতি যখন একটা দেশের মধ্যে থাকে, তখন দরজা ভেঙে কে ঢুকে পড়বে ইনফরমেশনটা জেনে, এটা যখন মানুষ জানে না, তখন কিন্তু আসলে মানুষ বলে না যে সে আসলে কাকে ভোট দিবে। সীমান্ত এলাকায় সবসময় ভারত বিরোধী রাজনীতির একটা আমরা দেখেছি সবসময় যেগুলো বর্ডারিং জেলা, সেগুলোতে এক ধরনের ভারতের সঙ্গে এক ধরনের বিরোধিতা থাকে এবং ভারত বিরোধী যারা থাকেন রাজনীতিতে তারা মোটামুটি ভালো ভোট পান।
কিন্তু সিলেটে কিন্তু আবার তা হচ্ছে না।
সিলেটে হচ্ছে না, এটার একটা বড় কারণ হচ্ছে সিলেটে একটা লন্ডনের প্রভাব আছে।
আচ্ছা,
সিলেটে নির্বাচন কিন্তু শুধুমাত্র Bangladesh এর প্রভাবে হয় না, এখানে এদের প্রত্যেকের আত্মীয় স্বজন ইউরোপে থাকেন, আমেরিকায় থাকেন, বিশাল একটা অংশ তারা রেমিটেন্স পাঠান এবং তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তারের সঙ্গে এখানেও একটা বড় বিষয় থাকে। আপনি দেখবেন গত বেশ কয়েক বছরে সিলেটে যে নেতৃত্বের উত্থান হয়েছে তার পেছনে কিন্তু এইখানে একটা ইউরোপের একটা ভূমিকা আছে।
মানে লন্ডনের একটা জি,
ফলে সিলেট আসলে বাইরে রাখতে হবে। আর চট্টগ্রামের ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে এইটা মোটামুটি ঠিকই আছে। রংপুর এবং খুলনার কথা যেটা বলা হয়েছে, রংপুরে কিন্তু আমরা দেখেছি যে মানুষজন একটা সময় পুরোপুরি জাতীয় পার্টি ঘেঁষা ছিল।
তাহলে জাতীয় পার্টির ভোটটাকে শিফট হচ্ছে জামাতের দিকে।
জাতীয় পার্টি দুর্বল হয়ে যাওয়াতে আমার ধারণা যে এটা শিফট হতে পারে।
জি জি
আর খুলনার কথা যেটা বলেছেন, খুলনাতে দীর্ঘ সময় আমরা দেখেছি পরিবারকে তুলে আনার একটা বিরাট প্রচেষ্টা ছিল রাজনীতিতে, এবং পরিবার নিয়ে যেমন বাগেরহাটে, যেমন খুলনা প্রপারে আপনি দেখবেন আত্মীয় স্বজনকে ভোটে দাঁড় করানোর একটা বিরাট ব্যাপার ছিল, এবং এই আত্মীয় প্রবণতা, স্বজন প্রীতি এগুলো যেটা করেছে এইটা সব ক্ষেত্রেই রাজনৈতিক দল বিশেষ করে আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করেছে এবং সেটা এটার একটা প্রমাণ।
জি জি জি
এবং সেইখানে বিএনপিও যে খুব তৎপরতা চালাতে পেরেছে তা নয়।
জি
বাগেরহাট এবং ওইসব জায়গাতে কিন্তু আগে থেকেও জামাত ইসলামের একটা বড় ভোটার ছিল।
ওকে, আশরাফ কায়সার ভাই, এই রিজনাল পার্সপেক্টিভটাই বলেন।
দেখুন, আমি রিজিওনাল পার্সপেক্টিভ নিয়ে একটা কথা বলি।
সাতক্ষীরাতেও ছিল।
সবগুলো দলেরই কিন্তু পকেট ভোট আছে এবং ভোট ব্যাংক আছে, এটি আমরা সবাই জানি। জামাতে ইসলামী সাতক্ষীরা বা অন্যান্য বর্ডার এলাকাগুলোতে ভালো অবস্থানে আছেন, সেটিকেই এই সাম্প্রতিক অতিরিক্ত
মানে এখানের মধ্যে খুলনাও কভার হয়েছে পুরা, মানে খুলনা বিভাগের।
অনেকটাই। এবং আমরা দেখুন, বাজারে আওয়ামী লীগ না থাকা মানে বিএনপি যে এগিয়ে থাকবে এটি তো সবাই বুঝি আমরা, একটি বড় দলের এগিয়ে থাকা। কিন্তু জামাতের কোথাও কোথাও অবস্থান যে উন্নত হয়েছে, বিশেষ করে তাদের সাম্প্রতিক সময়ে তৎপরতা দেখে মনে হয়, সেটি জনমনে একটা পারসেপশন তৈরি করে। আরেকটা জিনিস হচ্ছে যে আওয়ামী লীগের দেখুন, একটা জিনিস খুব গুরুত্বের সাথে দেখতে হবে যে তাদের মূল নেতৃত্ব যেরকম অনুশোচনা করে না এবং পট পরিবর্তনকে ষড়যন্ত্র বলে, সেরকম প্রান্তিক পর্যায়ের সমর্থকদেরকেও কিন্তু আমরা অনুশোচনা করতে দেখিনি এখন পর্যন্ত। এবং তারা দেউলিয়া হয়ে গেছেন রাজনীতিতে, কিন্তু তাদের অনুশোচনা কিংবা অন্যায় স্বীকার করার অবস্থা নাই। আমি কিন্তু খুব অবাক হচ্ছি যে তারা সাহস করে অন্তত 13-14% লোক তারা বলেছে যে তারা আওয়ামী লীগকে ভোট দিবে। এটি আগামীতে বাড়তেও পারে, আবার বিচার প্রক্রিয়া যদি আপনি ঠিক করে আগাতে পারেন সেটি কমতেও পারে। যেমন জাতিসংঘের রিপোর্ট প্রকাশ হওয়ার পরে ওই আওয়ামী লীগারদের মধ্যে আমি এক ধরনের হতাশা দেখেছি, যারা মোটামুটি 6 মাস দাঁতে দাঁত লাগিয়ে বলেছিলেন যে কিছুই হয়নি, এখন মনে হচ্ছে কিছু হচ্ছে। আরেকটা জিনিস স্টুডেন্টদের ব্যাপারে আমি বলি যে তাদের মাত্র আপনাদের সার্ভে শেষ হওয়ার 3 দিন আগে তাদের রাজনৈতিক দল হয়েছে এবং তাদের এখনও কিন্তু ভোট দানা বেঁধে উঠতে পারেনি। এটি নির্ভর করবে যে তাদের কর্মকাণ্ড কি হবে, তারা গ্রেটার কোনো অ্যালায়েন্সে যাবে কিনা এবং তাদের নেতৃত্বের গুণাবলী দিয়ে মানুষ তাদেরকে নির্বাচনের দিকে দেবে কিনা।
জি, ধন্যবাদ। আমার মনে হয় যে প্রশ্নটা হয়তো আসতে পারে সেটা হচ্ছে, যদি কোনো কারণে আওয়ামী লীগ Election নিজেরা না করে বা কোনোভাবে তাদেরকে ব্যান করা হয়, তো সেই ভোটটা দেখা যাচ্ছে প্রায় অলমোস্ট 14%-এর মতো ভোট এবং কোনো কোনো জায়গায় ক্লোজ টু 20%, সেটা আসলে কোন দিকে মুভ করবে? সেটা কি সবাই সবটা যে একদিকেই মুভ করবে? Not necessary. ওইটা হয়তো রিজিয়ন ওয়াইজ এক এক জায়গায় একরকম করে মুভ করতে পারে, তখন রেজাল্টটাও হয়তো ডিফারেন্ট একটা ডাইমেনশন হবে। তো আমরা এই অংশটুকু যেটা আরটিভিতে সরাসরি প্রচারিত হচ্ছে সেটা আমরা এখন শেষ করছি, কিন্তু আমাদের এই আলোচনাটা আরও কতক্ষণ কন্টিনিউ করবে, যেখানে আমরা আসলে আরও ডিটেইল লেভেলে দেখব যে গ্রামে এবং শহরের মধ্যে ভোটিং এই ট্রেন্ডের কোনো পার্থক্য আছে কিনা, এই যে যেরকম ভোটের যে ট্রেন্ডটা বিভিন্ন পার্টি সেটার মধ্যে কোনো ডিফারেন্স আছে কিনা, এবং পুরুষ এবং নারীদের মধ্যে কোনো ডিফারেন্স আছে কিনা, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানে কোনো জেনারেশনাল কোনো ইস্যু আছে কিনা, যে ইয়াংরা একভাবে ভোট দিচ্ছে, বয়স্করা এক ধরনের ভোট দিচ্ছে। তো আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আরটিভির এই লাইভ প্রোগ্রামে থাকার সাথে জন্য। আপনারা যারা আগ্রহী তারা আরটিভির ফেসবুক পাতায় অনুষ্ঠানের বাকি অংশটা দেখতে পারবেন লাইভ। আমরা এই অংশটুকু এখানেই শেষ করছি। ধন্যবাদ।